গতকাল রাতে অর্জুন সিং নিজে গুলি চালিয়েছিলেন, জগদ্দলে অভিযোগ করলেন সোমনাথ শ্যাম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভাটপাড়ায় তৃণমূল কংগ্রেস কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। জগদ্দলের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই অভিযোগ করলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যাম। তিনি অভিযোগ করেন, মেঘনা জুট মিলের ভেতরে একটি গণ্ডগোল হয়েছিল। সেখানে পুলিশ যখন আক্রান্তদের উদ্ধার করতে যায়, সেই সময় অর্জুন সিংয়ের সাথে থাকা বেশ কয়েকজন বহিরাগতদের হাতে আগ্নেয়াস্ত্র দেখা গিয়েছে। পুলিশকে দেখে তারা সেই আগ্নেয়াস্ত্র লুকিয়ে নেওয়ার চেষ্টা করে। সেই ছবিও ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের গ্রেপ্তারেরও দাবি করেছেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম।
তার দলবল গুলি চালিয়েছে।
পুরো স্পষ্ট দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরাতে অর্জুন সিংয়ের পাশে সাদা জামা পরে একটি ছেলে যার হাতে ফায়ার আর্মস, সে সেই ফায়ার আর্মসটা অর্জুনের পাশ থেকে বার করে সে গুলি চালায় এবং পরবর্তীকালে সেই ফায়ার আর্মসটা যখন সে লোকাতে যায়, যখন পুলিশ বাহিনী সেখানে পৌঁছে যায়, সেটাও দেখা যাচ্ছে স্পষ্ট। এবং সাধারণ মানুষের দাবি যে অর্জুন সিং নিজে হাতে কালকে রাতে সেখানে গুলি চালিয়েছে, সেটারও খতিয়ে দেখা হচ্ছে, পুলিশ প্রশাসন দেখছে। কয়েক রাউন্ড সেখানে কার্তুজ পাওয়া গেছে এবং কয়েক রাউন্ড সেখানে ইয়ে খোকা পাওয়া গেছে, মানে খোল পাওয়া গেছে। তাহলে এই পরিস্থিতিতে আমরা দাবি করছি যে এই গুন্ডাগর্দি আর আমরা ব্যারাকপুর লোকসভার অন্তর্গত বরদাস্ত করব না। অবিলম্বে অর্জুন সিংকে গ্রেফতার করতে হবে, না হলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব। অর্জুন সিংয়ের মিথ্যে বচন, সারা দিন মিথ্যে কথা বলে যাচ্ছে, প্রভোকিং করে যাচ্ছে যে যে কোনোভাবে একটা ঝামেলা লাগুক। আর আমার কথা হলো, ওনার অফিস থেকে মেঘনা জুট মিল গেট প্রায় সাতশো বা পাঁচশো মিটার দূরে, সেইখানে উনি হঠাৎ কেন উপস্থিত হলেন এবং কেন তিনি ওই রাতের বেলা সেখানে দলবল নিয়ে গেলেন? সেখানে না তো তার কোনো ব্যক্তিগত ব্যাপার ছিল, না কিছু ছিল। এই যাওয়ার পিছনে উদ্দেশ্য কি এবং যারা মারধর করলো তারা কে এবং যারা মার খেলো তারা ওইখানকারই বাসিন্দা, তারা মিলের ভিতরে ঢুকলো কি করে? এবং পুলিশ এটাও খতিয়ে দেখছে যে মেঘনা জুট মিলের ভিতরে অর্জুনের একাধিক গাড়ি যেগুলো উনি চড়েন এবং যেগুলোতে ওনার দুষ্কৃতীরা চড়ে, সেই গাড়িও দেখা যাচ্ছে যে মেঘনা জুট মিলের ভিতরে রাখা রয়েছে। তাহলে এটা বোঝাই যাচ্ছে যে মেঘনা জুট মিলের সাথে ওনার কোনো সম্পর্ক আছে, যে সম্পর্কর জন্যে উনি কাল দৌড়ে এবং ছুটে সেই গেটে গেছিলেন। এটা কারণটা কি পুলিশ খতিয়ে দেখছে, ওনার যাওয়ার কারণ কি, ওখানে কেন উনি ওখানে পৌঁছালেন, এটা তো জানতে হবে হঠাৎ করে।
অফলাইন জুট মিলের কোয়ার্টার নিয়ে কোনো ঝামেলার জেরেই কি এই ঘটনার সূত্রপাত?
অকল্যান্ডের সঙ্গে এটার কোনো সূত্রপাত নেই। অকল্যান্ড থেকে এই জুট মিল গেট প্রায় পাঁচশো থেকে সাতশো মিটার দূরে।
সে কোয়ার্টার নিয়ে কোনো ঝামেলা, কোয়ার্টারে?
কোনো কোনো কোয়ার্টার নিয়ে কোনো ইতিমধ্যে কোনো ঝামেলা হয়নি, কোনো রকম কোনো সূত্রপাত নেই। এটা একটা মিথ্যে অভিযোগ। যে কোনোভাবে অর্জুন সিং এই ঘটনার থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু উনি বাঁচাতে পারবেন না। এবং কি ওখান থেকে ফিরে এসে দলবল নিয়ে উনি আঠারো নম্বর গলিতে যেয়ে সেখানে ঘর দোর ভাঙচুর করেন, সেখানে ওনার ছেলেপেলেরা বোমা চালায় এবং উনি সেটাকেও মিডিয়াতে বলছে ওনার উপরে বোমা চালা হয়েছে। আমি পুলিশকে বলবো ওনার বাড়ি সার্চ করা হোক, ওনার পাশের বাড়িটা সার্চ করা হোক, যেখানে সুবোধ সিংয়ের যারা দুষ্কৃতী, যারা ইতিমধ্যেই ব্যান্ডেল থেকে এসে এই অঞ্চলে মার্বেল যে হোলসেলার আছে তার থেকে ষাট লক্ষ টাকা নিয়েছিল, তাদেরই গ্যাংয়ের অনেকেই অর্জুন সিংয়ের সেই বসবাস বাড়িতে রয়েছে, ওরা ওদের সিআইএসএফ দিয়ে গার্ড করে রেখেছে। আরও দুষ্কৃতী রয়েছে যারা কালকে দেখা গেছে মেঘনা জুটমিল গেটে, তাদের মধ্যে কেউ এই অঞ্চলের মানুষ নয়, তারা বাইরের মানুষ। তারা হঠাৎ রাত দশটার সময় কিভাবে কি করে আসলো এটাও খতিয়ে দেখতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.